Hello বন্ধুরা, welcome back to my channel. আমি ঐশ্বর্য এসে গেছি তোমাদের সাথে আবার একটা নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ চলে এসেছি একটা মেলাতে। তো উইন্টার সিজনে এই মেলাটা হয়, তো আবার একটু পোস্ট করতে একটু লেট হয়ে গেল। তো চলো মেলাটা তোমাদের দেখাই, এনজয় করো। দেখতে পাচ্ছ মেলার, আমরা একটু বিকাল বিকাল আসছিলাম। তো মেলার ফার্স্ট স্টার্ট হয় কাঠের দোকান দিয়ে, তারপর জামা কাপড়, মানে এখানে সব পাওয়া যায় এখানে। তো চলো, আসলে ভিডিও এডিট করার টাইম পাইনি, ওই জন্য একটু লেট হলো। তো চলো ভেতরে গিয়ে তোমাদেরকে মেলাটা শেয়ার করি আর মেলাটা দেখতে থাকো। এই দেখো এখানে বিক্রি হচ্ছিলো পাঁশকুড়ার চপ, পাঁশকুড়া থেকে এসছে পাঁশকুড়ার চপ। তো জানি না আদৌ পাঁশকুড়ার থেকে এসেছিলো কিনা, যাই হোক নাম দিয়েছিল পাঁশকুড়ার চপ। আর দেখো এটাই ছিল ফার্স্টে ঢুকে, এগুলো ছিল রেস্টুরেন্ট, জিলিপি, বাদাম, পপকর্ন, এই সমস্ত, এই যে দেখতেই পাচ্ছ এই সমস্ত বিক্রি হচ্ছে। তো এখন আমরা যাচ্ছি ঠাকুরের কাছে। তো এখানে এক মাস ব্যাপী এক মেলা হয়, আর সেখানে কিন্তু ঠাকুর থাকেন, যিনি হচ্ছেন মা ছিন্নমস্তা আমাদের। এই যে এটা হচ্ছে ওনার মন্দির। তো আমরা একদম লাস্টের দুদিন আগে, মানে বিসর্জন হবার দুদিন আগে আমরা গেছিলাম আর কি। এখানে বলিও হয়, বাট এখন হচ্ছে তোমার অনুষ্ঠান চলছিল, কীর্তন আর কি। তো চলো ঠাকুরটা দেখাই তোমাদেরকে। ইনি হচ্ছেন আমাদের মা ছিন্নমস্তা, যে ঠাকুর তৈরি হয় বাংলাদেশের মাটি নিয়ে এসে। তো তোমরা অনেকেই জানো, অনেক দূর দূর থেকে মানুষ আসেন এই ঠাকুরের কাছে আর কি। তো ওখানে মানুষাও করেন অনেকে। যাই হোক, তো এবার চলো আমরা মেলার ভিতরে ঢুকে পড়ি। তো দেখতেই পাচ্ছ ফার্স্টে তোমাদের নিয়ে এসেছি একটা হরেক মালের দোকানে, যেখানে সমস্ত কিছু হচ্ছে তোমার 30 টাকা করে দাম, 30 টাকায় আর সব কিছু যা দেখছো এখানে, ইয়াররিংস বলো, চুড়ি বলো, ক্লিপ বলো, বাচ্চাদের খেলনা বলো, চাবি রিংস বলো, যা বলো না কেন সবই কিন্তু 30 থেকে স্টার্ট। তো বন্ধুরা এখানে ছিল আরও ঠাকুরের দোকান, ঠাকুরের বাসনপত্র বলো, মানে ঠাকুরের যাবতীয় জিনিসপত্র বলো, সমস্তটাই বিক্রি হচ্ছিলো। তারপর তোমাদের নিয়ে চলে এলাম ঠাকুরের ভোগের দোকানে, মানে মা ছিন্নমস্তার ভোগের দোকানে। এনারা কিন্তু সকলে নিরামিষ ভোজি, যিনি আর কি ভোগ বিক্রি হচ্ছে যেখানে, এই যে এটা। তো চলো তারপরে আবারও নিয়ে চলে এলাম তোমাদের একটা ঠাকুরের দোকানে, ঠাকুরের জিনিসপত্রের দোকানে। তারপরে নিয়ে চলে এলাম হরেক মাল 15 টাকার দোকানে। দেখো এখানে কত কত জিনিস, ছোট ছোট জার, ঘর সাজানোর অনেক জিনিস, কাপ, চাবির রিং, অনেক কিছু অনেক কিছু, বিভিন্ন ধরনের জিনিস। দেখো চিরুন, হেয়ার ক্লিপ, বিভিন্ন ধরনের জিনিস আর কি, সবই ছিল কিন্তু 15 টাকা থেকে, 15 টাকাই আর কি, 15 টাকা থেকে না, এখানে সব কিছুই যা দেখছো সবই কিন্তু 15 টাকা করে। বাচ্চাদের খেলনা, ওই দেখো স্টিলের বাটি ঘটি, সব যা নেবে আর কি 15 টাকা করে। আর মেলাটা কিন্তু এবার বেশ জমজমাট হয়েছিল, বেশ বড় সড়ো হয়েছিল। এবার চলে এলাম হরেক মাল 20 টাকার দোকানে। এখানেও দেখো ভালো ভালো জিনিস আছে, বিশেষত বাচ্চাদের খেলনার জিনিস কিন্তু প্রচুর রয়েছে। তোমরা চাইলে এখান থেকে বাচ্চাদের খেলনার জিনিস কিন্তু কিনতেই পারো। দেখো ছোট্ট হারমোনিয়াম রয়েছে, সেটা নাকি 20 টাকা দাম। তো আবারও চলে এলাম একটা 15 টাকার দোকানে। এখানে দেখো সংসারের যাবতীয় ঝুড়ি, মগ, গ্যাস লাইটার বলো, ছোট ছোট ডিশ বলো, বিভিন্ন বিভিন্ন জিনিস এখানে। তাছাড়া পাপোশ ছিল, অনেক কিছু জিনিস বিক্রি হচ্ছিলো। এই দেখো এখানে ছিল ছোট ছোট ঝুড়ি, ছোট ছোট জার আর কি, মশলা টশলা রাখার, পেনদানি, পেন বক্স, সমস্ত কিছুই কিন্তু 15 টাকা করে। তো চলো, আর এই দোকানটায় এলে তো মানে আমরা মেয়েরা তো পাগল হয়ে যাই এগুলো দেখলে। তোমরা মেয়েরা এখানে কমেন্ট করে বলো তোমরা কে কে এগুলো দেখলে পাগল হয়ে যাও। মেলায় গিয়ে সর্বপ্রথম আমার এই দোকানটাতে চোখ আটকে যায়। এই দোকানটা এবার প্রতি বছর একটা বসে, বাট এবছর কিন্তু অনেকগুলো দোকান বসেছে, একটা নয় দুটো তিনটে এই টাইপসের দোকান বসেছে। এখানে জুয়েলারি, ইয়াররিংস বলো, ব্যাঙ্গেলস বলো, অসাধারণ, আমার তো খুব পছন্দের, বাট একটু হাই রেঞ্জ এখানে আর কি, দাম আছে কিন্তু বেশ, বাট সব তোমাদের পছন্দসই। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর কালেকশান রয়েছে, দেখলেই মনে হয় সব যেন নিয়ে আমি চলে আসি বাড়িতে। তারপরে দেখো বন্ধুরা, এখানে ছিল বিভিন্ন ধরনের ক্লিপ আর কি, ক্লিপগুলোও কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর ক্লিপগুলো। আর উপরের ফ্লাওয়ার আছে, তারপরে হচ্ছে সরু সরু চেন টাইপের লকেটস দেওয়া, ওই লকেট দেওয়া আর কি ওগুলো আছে, বিভিন্ন ধরনের জিনিস আছে। আর সব পছন্দসই, বাট একটুখানি দামটা একটুখানি বেশি, বাট ঠিকঠাক ঠিক আছে, মানে পছন্দসই, অ্যাকচুয়ালি পছন্দসই, দেখলেই নিয়ে নেওয়া যাবে, দাম হলেও বেশ ভালো লাগছিলো দেখতে, এই জন্য। তো আমি তো বললামই, আমি এগুলোতে আমার খুব মন কাড়ে আর কি, মনটা ওখানেই বারবার ছুটে যায় আর কি। তারপর বন্ধুরা চলে এলাম হরেক মাল 40 টাকার দোকানে। এখানে দেখো সব 40 টাকা। এই দোকানটা কিন্তু প্রতি বছরই বসে, আর বেশ বড় সড়ো, আর অনেক কিছু সংসারের জিনিসপত্র পাওয়া যায়, বেশ শৌখিন জিনিসপত্র বলো, বেশ সুন্দর কফি মাগ টাগ বলো, ওয়াটার বোতল বলো, সবই কিন্তু এখানে 40 টাকা করে। আর বেশ সুন্দর বড় বড় ডিনার প্লেট বলো, লাঞ্চ প্লেট, ডিনার প্লেট যাই বলো না কেন, বেশ সুন্দর সুন্দর জিনিস কিন্তু এখানে পাওয়া যায়। এই যে কফি মাগগুলো দেখো হোয়াইট কালার, কি ভালো লাগছিলো না দেখতে, আমার বেশ ভালো লাগছিলো দেখতে, তাই আর কি একটু বেশি করে তোমাদের সাথে শেয়ার করলাম। তাছাড়া দেখো এখানে স্টিলের বাসনপত্রও কিন্তু ছিল, স্টিল, তারপরে তোমার এই যে এইগুলো ছিল, তারপরে কাচের জিনিসপত্র ছিল, বিভিন্ন ধরনেরই জিনিসপত্র কিন্তু এখানে ছিল। আর ওই যে বললাম সংসার গোছানোর জন্য কিন্তু, মানে যারা সংসার গোছাবে নতুন সংসার, তাদের কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারে। এগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর ডিজাইনও ছিল, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিলো। তো চলো পরের দোকানে যাওয়া যাক এবার। এই মেলায় কিন্তু প্রচুর দোকান বসে, আর মেলাটা কিন্তু দুদিক দিয়ে বসে, তো বেশ ভালো বড় মেলা হয়। যারা বারোদোলের মেলা দেখেছো, ওই বারোদোলের মেলার মতোই খানিকটা, তো অতটা বড় নয়, আর একটু ছোট হয়, বাট বেশ বড়। মানে একদিনে আমি পুরো ভিডিওটা মানে মেলাটা কভার করতে পারি না, হয়তো দুদিক হয়, মানে তিনটে দিক বসে পার্ট পার্ট করে, তো হয়তো দুটো পার্ট হয়, একটা পার্ট হয় না, এরকম হয় আর কি। আর একটা পার্ট ফুল দেখতে গেলে বা অনেকটা সময় ধরে দেখতে গেলে, কেনাকাটি করতে গেলে তো ওই একটা পার্টই হবে, একটা দিকই হয়, দুটো তিনটে পার্ট আর হয় না। তো যাই হোক, চলো তোমরা মেলাটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর প্রতি বছরের থেকে এই বছর কিন্তু বেশি বড় হয়েছে, আমি বারবারই বলছিলাম। আর বেশ বিক্রি পাটটাও দেখছিলাম ভালো হচ্ছিলো, প্রত্যেকটা দোকানেই বেশ ভালো ভিড় ছিল, বেশ ভালো লোকজনের ভিড় ছিল কিন্তু। তো চলো তোমরা মেলা দেখো, আমি আর বক বক করছি না, এবার তোমরা একটুখানি মেলাটা দেখতে থাকো। আর কেমন লাগছে অবশ্যই কমেন্টস বক্সে তোমরা কিন্তু জানাবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু বাজিয়ে দেবে। তো চলো মেলাটা দেখতে থাকো আর আনন্দ নাও, আর কেমন লাগলো আবারও বললাম, কেমন লাগলো জানিও।
দেখো বন্ধুরা, এখানে ছিল কত টেডি, যেটা আমার খুব ভালো লাগে, আমার খুব পছন্দের জিনিস একটা। টেডিগুলো দেখে আমার মনে হচ্ছিলো সব নিয়ে চলে আসি, কি ভালো লাগছিল। দারুণ দারুণ সব টেডি, প্রতি বছরই এই দোকানটা বসে। দেখো পান্ডাটা কি সুন্দর লাগছে, কি কিউট, দারুণ কিন্তু। তারপরে চলে এলাম একটা ফ্লাওয়ারের দোকানে, যেখানে সব ফ্লাওয়ার ছিল, বিভিন্ন ধরনের ফ্লাওয়ারে কিন্তু ভর্তি। দেখো প্রত্যেকটা ফ্লাওয়ার কিন্তু অসম্ভব সুন্দর ছিল, বেশ ভালো লাগছিল দেখতে। তো চলো প্রত্যেকটা দোকান দেখো, এবার তোমাদেরকে নেক্সট দোকানে নিয়ে চলে এসেছি। এটা ছিল আবারও একটা ইয়াররিংসের দোকান। তো দেখতেই পাচ্ছ কত ধরনের ইয়াররিংস ছিল। তো কি সুন্দর দেখো, শুধু ইয়াররিংস নয়, জুয়েলারি ছিল, বিভিন্ন ধরনের ক্লিপ ছিল। তো চলো তোমরা দেখো, আর তোমাদের কার কোনটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে জানিও, জানাতে কিন্তু ভুলেও না। তো চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই ফুল ফুল হেয়ার ক্লিপগুলো কিন্তু বেশ ভালো লাগছিলো দেখতে, তাই না বলো? তো এগুলোর দাম ছিল কিন্তু সবকটা 40 টাকা করে। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছ যে চুড়িগুলো রয়েছে, এগুলো 100 টাকা করে ছিল। তারপর দেখো বন্ধুরা, আরও একটা দোকানে চলে এসেছি কিন্তু তোমাদেরকে দেখাতে ইয়াররিংস কালেকশান নিয়ে। বিভিন্ন ধরনের ইয়াররিংস ছিল, মানে আমার দুর্বলতা, আমার বলে নয়, প্রত্যেকটা মেয়ের দুর্বলতা। এই দেখো ইয়েলো, ব্লু, গ্রিন, ওগুলো কি সুন্দর লাগছে, ওই ইয়াররিংসগুলো দারুণ লাগছিলো, দারুণ। প্রত্যেকটা কালেকশান মন কাড়া আর কি। তারপর দেখো বন্ধুরা, মুখরোচক জিনিসে নিয়ে এসেছি। এবার দেখো এখানে ছিল বিভিন্ন রকমের আচার, কুলের আচার, আমের আচার, বিভিন্ন আচার। তাছাড়া ছিল বিভিন্ন রকমের বড়ি, বিভিন্ন রকমের পাঁপড়, বিভিন্ন রকমের বাচ্চাদের চকলেটস, আম পাচক, হজমোলা, বিভিন্ন রকমের জিনিস। আর এনার তোমার হচ্ছে আচারগুলো কিন্তু খুব টেস্টি হয়, খুব টেস্টি। দেখো প্রত্যেকটা আচার, চালতার আচার, আমড়ার আচার, বিভিন্ন ধরনের। চালতার আচারটা দারুণ হয়, আমরা নিজেরা নিয়ে এসেছিলাম বাড়িতে পাঁচমেশালি চালতা, বাট চালতাটা বেশি। ডুমুরের আচার, এঁচোড়ের আচার, চিংড়ি মাছের আচার, মানে তোমরা A to Z আচার এখানে তোমরা পেয়ে যাবে। বিভিন্ন রকমের আচার, আমেরই আচার ছিল এখানে 5-6 রকমের, মিষ্টি আম, ঝাল আম, টক আম, তারপরে আম তেল যেটাকে বলে সেই টাইপসের আম, পাঁচমিশালি, তারপরে হচ্ছে পাখা আমের পর্যন্ত এখানে কিন্তু চাটনি মানে আচার বিক্রি হচ্ছিল। আর এই ছিল হজমোলাও ছিল। তারপর বন্ধুরা তোমাদেরকে অন্য আর একটা সাইডে নিয়ে যাব, যেখানে ছিল খাবার দাবারের দোকান আর কি। দেখো লাইন দিয়ে ফুচকা, ভেলপুরি, পাপড়ি চাটস সমস্ত কিন্তু বিক্রি হচ্ছিলো। তো চলো এবার কী কী রাইড এসছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভেতরে ঢোকা যাক। এখানটায় দেখতেই পাচ্ছ বেশ কিন্তু ভিড় হয়েছে। তো চলো আমরা ভেতরে ঢুকে তোমাদেরকে রাইডসগুলো কী কী রাইড এসেছিলো সেগুলো কিন্তু শেয়ার করব। এই দেখো বুড়ির চুল ছিল, আবার যেটা খুব ভালো লাগে খেতে। তাছাড়া ফুচকা ছিল, মোমো ছিল। এই দেখো স্প্রিং পটেটো ছিল। তো চলো যাই হোক, আর বক বক করছি না, তোমাদেরকে নিয়ে যাচ্ছি এবার মেলার ভেতরে, মানে যেখানে বিভিন্ন ধরনের বাচ্চাদের চড়বার জিনিস, বড়দের চড়বার জিনিস, বিভিন্ন ধরনের রাইড এসছে। তো সেখানে চলো তোমাদেরকে নিয়ে যাই। এখানে দেখো স্প্রিং পটেটো কিন্তু আমার খুব ভালো লাগে, বাট আমার তখন একটু শরীরটা খারাপ ছিল, তো আমি একটা জাস্ট স্প্রিং পটেটোই কিনেছিলাম, আর কিছু কিনিনি। আর এখানে ছিল ওই যে আগুন পান যেটাকে বলে, সেই আগুন পানের দোকান। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো কী কী রাইডস এসছে, আর বলবে কার কোন রাইডস চড়তে ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ সব থেকে বড় যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ইলেকট্রিক দোলনা। ওরে বাপরে বাপ, প্রচণ্ড উঁচু, আমার কিন্তু প্রচণ্ড ভয় করে। তো এখানে খাবার দাবারের দোকানটাই বেশি, তারপর ভিতরে গিয়ে কিছু রাইডস আছে আর কি। তো চলো আর আমি বকবক করছি না, তোমরা এবার রাইডসগুলো দেখতে থাকো আর কমেন্টস করে জানাও কি আর কোনটা ভালো লাগলো, কে কোনটা চড়তে ভালোবাসো, কে কোনটা চড়তে ভয় পাও আর কি। তো আজকের মতো এই রাইডস দিয়েই তোমাদের সাথে এই ভিডিওটা এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, আর পাশে থেকো আবারও বললাম। তো চলো আজকের মতো এখানে tata.
Find the real, find the real me. So let's go. Seize the feeling. 'Cause you know it's time for the meaning. Now we show we're coming to win it. It's me, it's me, it's me, it's real me. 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 It's me, it's me, it's real me.